নমস্কার বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আজ তোমাদের aikyashree scholarship সম্পর্কে যে ডাউট আছে তোমাদের, কারো টাকা ঢুকেনি কি সব দেখাচ্ছে, একটু যেটা আমি কমেন্টগুলো পিক করেছি তোমাদের যারা কমেন্ট করেছে তাদের সাহায্য করার জন্য। তো ভিডিওটা ফুল দেখো, একটুকু স্কিপ করবে না। আর একটা কথাই বলবো, aikyashree সম্পর্কে যদি তোমাদের আরও জানার ইচ্ছে থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্টে করতে পারো। তোমাদের কমেন্টগুলো আমি পরে নেক্সট ভিডিওতে তোমাদের সলিউশন বলে দেবো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধু একটা লাইক দিও। আর প্রচুর পরিমাণে তোমাদের বন্ধু যারা aikyashree করছে তাদের হোয়াটসঅ্যাপ কিংবা সোশ্যাল মিডিয়া গ্রুপে শেয়ার করে দিও। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ আমার এক ভাইয়ের আর কি, তো এখানে দেখতে পাচ্ছ সব কিছু ভেরিফাই অ্যাপ্রুভ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে not match check and reject by district. তো এরকম কেন দেখাচ্ছে? তো ফার্স্টে এটা আমি তোমাদের বলে দিই, not match এটা হচ্ছে যারা ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিংবা প্রবলেম আছে তাদেরই দেখাবে এরকম, ঠিক আছে। ধরে নাও তুমি তো নিজে অ্যাপ্লিকেন্ট, তুমি নিজে অ্যাপ্লাই করেছো, তো তুমি তোমার বাবা কিংবা মায়ের অ্যাকাউন্ট দিয়ে সেটি আর কি টাকাটা যে অ্যাকাউন্টে নিবে সেটি বাবা কিংবা মায়ের অ্যাকাউন্ট দিয়েছো, তাহলে এই প্রবলেমটা হতে পারে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, কার এই প্রবলেমটা হচ্ছে, ধরো তুমি অ্যাপ্লিকেশন করেছো, তোমার নামের স্পেলিং ওখানে ঠিক আছে কিংবা ব্যাংকে ভুল আছে, কিংবা ব্যাংকে ঠিক আছে তোমার স্পেলিং যেখানে আর কি তুমি অ্যাপ্লাই করছো অ্যাপ্লাই ফর্মে ভুল আছে, তো এরকম যদি হয় তাহলে সেখানে ভুল হচ্ছে, কিংবা ডেট অফ বার্থ এইসব দেখছে, ঠিক আছে। সাধারণত নামটাই দেখছে, নামটা যদি তোমাদের স্পেলিং ভুল থেকে থাকে তাহলে এই প্রবলেমটা হচ্ছে। তো তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, যাদের এইসব আছে তারা অবশ্যই টাকা পাবে। শুধু এখানে দেখতে পাচ্ছ কিনা তোমরা, এখানে ফিডব্যাক আছে, যে তোমরা এখানে ফিডব্যাক অবশ্যই তাদেরকে দেবে। ফিডব্যাক দিলে কি হয় যে তাহলে তোমাদের কেসটা ওরা পুনরায় আবার দেখবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা অতি অবশ্যই ফিডব্যাক দিও। তো এটা এই রিলেটেড তোমাদের ডাউট অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে আশা করি। তো এবার দেখো এখানে তো অনেক এই ভাইয়ের টাকা ঢুকে গেছে, এখানে লট জেনারেট রেফারেন্স এইভাবে দেখাচ্ছে তাদের নাম্বার, আর এখানে এইভাবে দেখাচ্ছে অনেকের, অনেকে বলছে যে আমার টাকা ঢুকেনি, ঠিক আছে। তো এই ভাই যে আমাকে দিয়েছে তার টাকাটি এই অ্যাকাউন্টে মানে ঢুকে গেছে, তার স্কলারশিপের টাকাটি। তো তোমাদের যাদের ঢুকেনি তাদের জন্য বলতে চাই ভাই, তোমাদের কেন ঢুকেনি তো তোমাদের বলছি। এখন সরকারের যে অবস্থা, দেশের যে আর কি অবস্থা, তো দেখতে পাচ্ছ তোমরা, তো টাকার ফান্ড খুব কম, সেই কারণে টাকা ঢোকেনি। যারা ওসিস, যারা এসটি এসসি ওবিসি ওসিস স্কলারশিপে অ্যাপ্লিকেশন করেছে তাদেরও টাকা ঢোকেনি। কিন্তু অনেকদিন ধরে দেখাচ্ছে যে লট নম্বর আর কি বসার জন্য বসে আছে, ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফাই এরকম দেখাচ্ছে, লট নম্বর স্যাংশন এইভাবে দেখাচ্ছে। তো টাকার খুব, সরকারের খুব যে ফান্ড আছে সেটি শেষ হয়ে গেছে তোমাদের স্কলারশিপের। তো তোমাদের এই লকডাউনটা যতদিন না শেষ হবে ততদিন হয়তো তোমাদের এই টাকাগুলো তোমাদের টাকা ঢোকার চান্স খুব কম। যখনই এই লকডাউন শেষ হবে তখন তোমাদের অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকাগুলো প্রবেশ করবে, প্রবেশ করে দিবে সরকার, ঠিক আছে, প্রবেশ করিয়ে দেবে। তো এটা যাদের দেখাচ্ছে মানে যে লট জেনারেট এইভাবে যাদের দেখাচ্ছে, ঠিক আছে, তো তাদের যদি টাকা না ঢুকে থাকে তো কোনো টেনশনের কোনো কারণ নেই, তাদের ফিডব্যাক করার কোনো দরকার নেই। তোমরা যদি ফিডব্যাক করতে চাও তো করতে পারো, আর যদি ফিডব্যাক না করো তো কোনো ব্যাপার নেই, তোমাদের টাকা 100% কেন 200% ঢুকবে। তো চলো এবার কমেন্টের রিপ্লাইগুলো দিই। তো এখানে দেখতে পাচ্ছ SK Ataullah comment করেছে, দাদা আমার bank account for response and lot generation বলছি, আমি কি করব, ব্যাংকে যোগাযোগ করব নাকি ফিডব্যাক করব aikyashree পোর্টালে? ভাই তোমাকে বলতে চাই, এখন কিন্তু সরকারের কাছে সেরকম ফান্ড নেই তোমাদের টাকা দেওয়ার মতো, ঠিক আছে। যখন ফান্ড অবশ্যই তারা টাকা ঢুকিয়ে দিবে তোমার অ্যাকাউন্টে, যখন ফান্ডে টাকা আসবে তাদের, ঠিক আছে। তো তুমি যদি ফিডব্যাক করতে চাও তো করতে পারো, আর যদি না করতে চাও তো নাও করতে পারো, কোনো প্রবলেম নেই এতে, তোমার 200% টাকা ঢুকবে, এটা আমি গ্যারেন্টি দিলাম। আর যদি না ঢুকে তো আমার সাথে যোগাযোগ করিও, তোমাকে আমি সলিউশন ঠিক মতো বলে দেবো। 100 কেন 200% টাকা ঢুকবে, কারণ scholarship আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করি, তো স্কলারশিপে আমার এখান থেকে কারও এমন নাই যে যার টাকা ঢুকেনি, সবার ঢুকেছে। তো চলো নেক্সট কে কমেন্ট করেছে দেখা যাক এখানে। তো এখানে দেখতে পাচ্ছ ফিরোজ খান, ফিরোজ খান ভাই কি বলছে, আমার ডিস্ট্রিক্ট ভেরিফাই হয়নি, তাহলে কি করব? ভাই তোমার যদি স্কুল লেভেল কিংবা ব্লক লেভেল যদি ভেরিফিকেশন হয়ে যায়, ডিস্ট্রিক্ট লেভেলে যদি পেন্ডিং পড়ে থাকে, অতি অবশ্যই তোমারটা ভেরিফিকেশন করা হবে, কারণ এখন তো অফিসে জানোই করোনা ভাইরাসের জন্য সেরকম অফিস টফিস খুলছে না। যখনই করোনা ভাইরাস শেষ হবে তখনই তোমাদের কাজগুলো চালু হবে। আর তোমার যখন স্কুল লেভেল ভেরিফাই করে দেয় আর ব্লক লেভেল করে দেয় ভেরিফাই, তারপর তোমার আর ডিস্ট্রিক্ট লেভেল আটকায় না, কারণ স্কুল লেভেল আর ব্লক লেভেল তোমাকে চিনে, সেই জন্য ডিস্ট্রিক্ট লেভেল তো তোমাকে চিনে না, তারা তাদের উপর বিশ্বাস করে বলেই তোমাকে আর কি অ্যাপ্রুভ করে দেবে। ধরো কথার মানে বলছি, তুমি স্কুলে পড়ো, তো স্কুল লেভেল তোমাকে ভেরিফাই করলো, তার মানে তোমাকে স্কুল চিনে। দ্বিতীয় নম্বর পয়েন্ট যে ব্লক তোমাকে ভেরিফাই করলো, স্কুল যখন চিনে ওই থ্রুতে তোমাকে ব্লক কিন্তু ভেরিফাই করে দিলো। তারপর ব্লক যখন ভেরিফাই করলো তো ব্লকের থ্রুতে তখন ডিস্ট্রিক্টে যখন যাবে তো ডিস্ট্রিক্টও তোমাদের করে দেবে। তো টেনশনের কোনো কারণ নেই ভাই, তোমারও টাকা ঢুকবে। তো চলো নেক্সট কার কমেন্ট আছে দেখা যাক। এখানে একটা বোন কমেন্ট করেছে, খুশবু খাতুন, স্যার আমার পেমেন্ট MSFC send করে দিয়েছে, টাকা পাইনি। তো তোমাকে বলছি ভাই, মানে বোন তোমাকে বলছি যে এখানে টাকা কেন ঢোকেনি, কারণ এখন সরকারের কাছে সেরকম ফান্ড নেই, আর্থিক অবস্থা যা দেশের তোমরা বুঝতে পারছো, যখন ফান্ড আসবে অবশ্যই তোমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো টেনশনের কোনো কারণ নেই, কারো আগে কারো পরে এইভাবে ঢুকবে টাকা।
তো চলো নেক্সট কমেন্ট কে করেছে। আমার সব approve, bank account match, lot generate নম্বরও পেয়েছি, বাট টাকা পাইনি, কবে পাবো? ভাই তোমাকে বলছি, যাদের লট জেনারেট নম্বর বসে গেছে তাদের 100 কেন 200% টাকা ঢুকবে। লট জেনারেট নম্বর মানে তোমার ওই নম্বরে তোমার টাকাটি আর কি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ফান্ডের কারণে এরকম প্রবলেম, যখনই ফান্ড কভারি করবে, রিকভারি করবে, মানে ফান্ডে টাকা যখনই করবে তোমারও টাকা ঢুকবে। তো চলো নেক্সট, তো বললাম এটা। তো এখানে দেখতে পাচ্ছ, দাদা আমার 2 মাস ফিলপস আইএফএমস দেখাচ্ছে, টাকা আসেনি। তো তোমাকেও বলতে চাই ভাই, তুমি যদি আগে ভিডিওটা দেখে থাকো কিংবা নাহলে একটু আগে আগে নেবে যদি স্কিপ করে থাকো, তো যখনই টাকার ফান্ড আসবে অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়া হবে। দাদা আমার ফাইল টু পুশ আইএফএমস দেখাচ্ছে। তো সবাইকে বলতে চাই, যার এইসব প্রবলেম দেখাচ্ছে ভাই, তোমাদের টাকা 100 কেন 200% আমি গ্যারেন্টি দিচ্ছি ভাই, তোমাদের টাকা ঢুকবে, ঠিক আছে? আর যদি না ঢুকে তো তুমি আমাকে এই ভিডিওতে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সলিউশন বলে দেবো। তো তারপর দেখি এখানে কে কমেন্ট করেছে। স্যার আমার তো সেম একই। তো তোমাদেরকে বলতে চাই ভাই, যাদের এইভাবে দেখাচ্ছে, তো তোমাদের ফিডব্যাক করার কোনো দরকার নেই। আইএফএমএস তোমরা যদি করতে চাও তো করতে পারো, করলে তাহলে তোমাদের টাকাটা একটু আগে দেওয়ার চেষ্টা করবে ওরা, যখনই আর কি ফান্ড রিকভারি হবে তখন। আর তোমরা যদি নাও করো তো কোনো নো টেনশান, কারণ তোমাদের যে নম্বরটি বসেছে, যেটাকে লট জেনারেট বলে আর কি, লট জেনারেশন নম্বর, ওই নম্বরটা তোমাদের ফার্স্টে বলবে, ওই নম্বরটা মানে হচ্ছে তোমার টাকা নম্বর, ঠিক আছে? এই নম্বরে তোমার টাকাটা ঢুকেছে। তো যখনই ওরা ব্যালেন্সটা আর কি ওদের অ্যাকাউন্টে ফান্ডে জমা করবে, তখন অটোমেটিক টাকাগুলো কেটে তোমাদের অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসবে। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই ভাই, তোমরা টেনশন করিও না, তোমাদের টাকা ঢুকবে। তো চলো এইটুকুই ভিডিওতে ছিল। আরও যদি কোনো কিছু যদি তোমাদের জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করে বলো, আমি নেক্সট ভিডিও তৈরি করে দেবো তোমাদের জন্য। তো চলো বাই, সবাই ভালো থাকো, পরিবারকেও ভালো রাখো। চলো বাই।